মাত্র 50 টাকায় ঘুরতে পারবেন faridpur এই ভাইরাল পার্ক। এই পার্কের সমস্ত সৌন্দর্য তুলে ধরবো এই ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। পার্কটির সামনের লোকটা দেখলে যে কারোর কিন্তু চোখ আটকাবেই। পার্কটির ভিতরে কিভাবে ঢুকবেন? সর্বপ্রথম আপনাকে ভিতরে প্রবেশের জন্য 50 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আর এই টিকিটে দুইটা বাট থাকবে, একটা বাট ওনাদের কাছে আর একটা বাট আপনার নিজের কাছে রেখে দেবেন। দেখতে পাচ্ছেন টিকিটের কাজ সম্পন্ন করলাম, আমরা এখন ভিতরে যাওয়ার উদ্দেশ্যে। একটু সামনে আগালেই দেখবেন ভিতরেও আরেকটি সুন্দর গেট। আর এই পার্কের সমস্ত সৌন্দর্য এক নজরে দেখার জন্য আপনাকে উপরে যেতে হবে। আর উপরে আসলেই আপনি সুন্দর একটি নিরাবিলি মুহূর্ত উপভোগ করতে পারবেন। সাথে দেখতে পারবেন এত সুন্দর একটি দোলনা, যা আপনি আপনার প্রিয় মানুষ এবং ফ্যামিলি সহ বাচ্চাদের উঠাতে পারবেন। এত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্যের মাঝে আমি ভুলেই গেলাম আপনাদের এই পার্কের নাম এবং লোকেশন বলতে। এই পার্কটি কিন্তু অবস্থিত faridpur জেলার মধুখালী থানা রামদিয়া গ্রামে। আর এটি কিন্তু শুধু পার্কই নয়, এটি কিন্তু রিসোর্টও। তাই তো এই পার্কের নামকরণ করা হয়েছে Sun Valley Park and Resort. চলুন এক নজরে এবার দেখে আসি ভিতরে কি কি পাবেন। ছোট বাচ্চাদের কিন্তু খেলার জন্য খুব সুন্দর সুন্দর আইটেম আছে। শুধু তাই কিন্তু নয়, এইখানে এসে আপনি আপনার প্রিয়জন, বন্ধু বান্ধব, ফ্যামিলি নিয়ে নৌকায় উঠতে পারবেন। ছোট বাচ্চাদের কিন্তু অবাক করবে, এইখানে মোটু পাতলু আছে যা তারা কখনো বাস্তবে দেখে নাই, যদিও কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। ওই কিরে ওই কিরে, এইখানে কিন্তু সেই ভাইরাল তরমুজও আছে। কি নেই এই পার্কে! এইখানে ঝর্ণাও আছে যা আপনাকে মুগ্ধ করবে। প্রকৃতিটা অনেক সুন্দর করে দেয় এই সুন্দর মুহূর্তগুলো। এত সুন্দর সুন্দর চিলেকোঠা রয়েছে যা আপনাকে নিরাবিলি সময় কাটাতে বাধ্য করবে। যারা ছবি তুলতে পছন্দ করেন, আমি বলবো ছবি তোলার জন্য তাদের পারফেক্ট একটি জায়গা এই সান ভ্যালি পার্ক। পার্কটি যদিও ছোট, তবে faridpur জেলার ভিতরে অনেক মানুষের কিন্তু মন জয় করে নিয়েছে এই ভাইরাল সান ভ্যালি পার্ক। টিকটকে অনেকেই কিন্তু এই জায়গাটি দেখে থাকে, এটাই কিন্তু সেই ভাইরাল জায়গা। এই ভাইরাল ছাতাগুলো দেখে কিন্তু আপনার নজর কাড়বেই। Slow motion video, TikTok video যা আপনার ভিডিও কিন্তু অনেক আকর্ষণ করে তোলে। একটু সামনে এগিয়েই দেখবেন বিশাল আকৃতির একটি হাতি। শুধু ছেলেদের জন্যই নয়, মেয়েদের ছবি তোলার জন্য রয়েছে বিশাল আকৃতির একটি বাটারফ্লাই। আর এই পার্কে আপনি কিভাবে আসবেন? আপনি যদি faridpur থেকে হয়ে থাকেন তাহলে সোজা মধুখালী চলে আসবেন। আর মধুখালী থেকে যে কোনো গাড়িওয়ালার কাছে বলবেন রামদিয়া সান ভ্যালি পার্কের কথা, অবশ্যই মাত্র 10 টাকা ভাড়া নেবে মধুখালী থেকে রামদিয়া। আপনি যদি faridpur মধুখালী থেকে এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে কেমন লেগেছে। আমাকে যদি নতুন দেখে থাকেন তাহলে টিকটক, ফেসবুক, ইউটিউবে ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।